আজকে আমি চেন গাড়ির এমন এক বিষয় সম্বন্ধে বলবো যেটা আপনারা এই প্রথম শুনবেন, যেটা হচ্ছে চেন গাড়ির কাটারকে বাড়ানো। কারণ এর আগে আপনারা মনে হয় কোথাও দেখেননি যে চেন গাড়ির কাটারটাকে কেটে বাড়িয়েছে। কারো কাটার 6 ফুট থাকে, কারো 6.5 ফুট থাকে, কারো 7 ফুট থাকে, কারো আবার 8 ফুটও কাটার থাকে। তো এর মধ্যে চেন গাড়ির কাটারগুলো হয়ে থাকে মিনিমাম 7.5 ফুট, 8 ফুট। বেশিরভাগ কাটারগুলো কিন্তু ওই 7 ফুটের মধ্যেই হয়ে থাকে, 7 ফুট থেকে 6 ফুট কত ইঞ্চি এরকম হয়ে থাকে। তো কিছু কিছু কাটার ছোটো থাকে, কিছু কিছু কাটার একটা দুটো ফিঙ্গার মানে তফাৎ থাকে। তো কাটার ছোটো হলে গাড়িকে বেশি ঘুরতে হয়, মানে বেশি ছুটোতে হয় বা গাড়িকে অনেক পাক ঘুরতে হবে, তো এই রকম প্রবলেম হয়। তো কোথাও কি আপনারা দেখেছেন চেন গাড়ির কাটার কেউ বাড়িয়েছে কেটে? তো কারণ এটা সম্ভব নয়, কারণ অনেক কিছু ঝামেলা হয়ে যায়। কোম্পানি থেকে যে সিস্টেম করে থাকে পুরো সেই সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। তো আজকে আমরা দিকে সেই সিস্টেমকে চেঞ্জ করে দেখাবো যে কীভাবে কাটারটাকে বাড়ানো হয়েছে। তো চলুন, এটা হচ্ছে লোবল গাড়ির কাটার। এটা লোবল আমাদের যে পুরোনো গাড়িটা ছিল সেই লোবল গাড়িটা কিন্তু আমাদের যে ইয়ানমার গাড়ি আছে তার থেকেও একটা মানে ফিঙ্গার কম আছে, ইয়ানমার কুবেটারের থেকেও ফিঙ্গার কম আছে একটা ফিঙ্গার। তো সেই জন্য কিন্তু 102-এর থেকে তো দুটো ফিঙ্গার কম হচ্ছে। তো সেই জন্য ভাবলাম কিন্তু এই কাটারটা ছোটো, টাইম মেকআপ করতে একটু মানে প্রবলেম হচ্ছে, কারণ অনেক পাক গাড়িটাকে ঘোরাতে হচ্ছে গাড়িটাকে। তো সেই জন্য এটা 88 ইঞ্জিন আছে। তো এখনকার যে লোবল গাড়ি সেগুলো কিন্তু কাটার বড় করেছে, এটা হচ্ছে আগের মডেল, সেই জন্য কাটারটা অনেক ছোট। তো সেই জন্যে ভাবলাম এই গাড়িটাকে কিন্তু কাটারটাকে বড় করব। অনেক ভাবনা চিন্তা চলছে অনেক ধরনের, তো কীভাবে করা হবে সেই সব ভাবনা চিন্তা চলছে। তো চলার পর ফাইনালি কাজে লাগা হয়েছে, দেখতে পাচ্ছেন ডোলটাকে খুলে দেওয়া হয়েছে, কাটারটাও খুলে দেওয়া হয়েছে। আগের যেগুলো ভিডিওটা দেখলেন এটা তো প্রথম দিনের কাজ, এটা হচ্ছে দ্বিতীয় দিনের কাজ। দেখবেন কাটারের যে নিচের চাথালটা আছে সেটাও কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো এই কাটার বাড়াতে গেলে কিন্তু প্রচুর কাজ আছে, হেপা আছে বা ঝামেলা আছে, কারণ প্রতিটা জিনিসকে সমান করে মাপ করে বা প্রতিটা পার্টকে জুড়তে হবে। ওর যে কোম্পানি যেভাবে ফিটিং করা ছিল সেই মতন করে কিন্তু প্রতিটা পার্টকে কেটে কেটে জুড়তে হবে। আর একটা দুটো পার্ট নেই যে শুধু কাঠারের চাথাল নেই, ডোল আছে, কাঠারের চাথাল আছে, রিল আছে, প্রতিটা জিনিসকে মাপ করে মাপ করে বাড়ানো খুব কঠিন কাজ। নিচের চাথালটা বাড়ানো অতটা ঝামেলা নেই, পাত দিয়ে বা ওর যে মাপে আছে সেগুলো মানে জয়েন করে দিলে বা অ্যাঙ্গেল বা জয়েস যে পাত আছে সেই মতন পাত কিনে কিনে জয়েন করে মাপ করে কেটে দিলে কিন্তু নিচের চাথালটা জয়েন হয়ে যাচ্ছে। কিন্তু সবথেকে বড় কঠিন কাজ হচ্ছে রিলেটা, যেটা ডোলটা আছে, ডোলটা আর রিলেটা, যেগুলো কাঁটাগুলো লাগানো থাকে, কারণ সেগুলো একটু টাল টাল হয়ে গেলে কিন্তু ঘুরতে ঘুরতে ভেঙে যেতে পারে, বা রিলেটাও যদি টাল হয়ে যায় সেটা ঘুরতে ঘুরতে ভেঙে যেতে পারে। তো কতগুলো জিনিসকে বাড়াতে হচ্ছে আপনাদের হয়তো ধারণা নেই। তো প্রতিটা পার্টকে যদি আমি বলি, নিচের চাথালটা বাড়াতে হচ্ছে, ডোলটা বাড়াতে হচ্ছে, ডোলের ভিতরে যে শ্যাপটা আছে সেই শ্যাপটা বাড়াতে হচ্ছে, ফিঙ্গার যে যেখানে থাকে সেখানে সেই জায়গাটা যেখানে ধরে সেখানটাকে সেই জায়গাটা বাড়াতে হবে, প্লাস যে ছুরি আছে, ব্লেড আছে, সেই ব্লেডের কিন্তু ব্লেডটাকেও বাড়াতে হবে জয়েন করে। তো অনেকেই বলবে ব্লেডটা লম্বা করে ঝাল দিয়ে বাড়াতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে বা টাল হয়ে যেতে পারে। তো সেইটাও কীভাবে করছি কিন্তু সবই দেখাবো পরপর করে। এটাতে আমার সব ভিডিও কিন্তু তোলা নেই, কিছুটা তোলা আছে, যেটা তোলা আছে দেখাচ্ছি। আর এই চাথালটা কিন্তু জয়েন করে বাড়ানোটা মানে অতটা বাড়ি দেওয়া যাবে। তারপরে যে জয়েন্টটা করব অনেকটা বড় জিনিস, এটাকে অ্যাডজাস্ট করে সমান করে জয়েন করা কিন্তু এটাও একটা কঠিন কাজ ছিল, কারণ অনেকটা ভারী জিনিস। আর আমাদের কাছে কিন্তু বড় সড়ো কোনো লেদের যন্ত্রপাতি নেই, আমাদের কাছে জাস্ট ওয়েল্ডিংয়ের একটা মেশিন আছে, তাছাড়া কিন্তু সেরকম বড় লেদের কোনো কিছুই মেশিন নেই। তো তা সত্ত্বেও কিন্তু এই গাড়িটা করেছি এবং সাকসেস হয়ে গেছে। গাড়িটা অবশ্য এখন কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে একটা দু ভুল কাটা হয়েছিল, আবার নতুন করে কাটতে হয়েছে। তো প্রতিটা জিনিসকে কিন্তু সঠিকভাবে না কাজটা করলে কিন্তু পুরো মানে মেকআপ হবে না, বা হয়তো ভেঙে যেতে পারে, বা হয়তো ঘুরলে টালে ঘুরবে বা শব্দ হবে প্রচুর। তো এরকম অনেক কিছু প্রবলেম হতে পারে। তো আমরা এই গাড়িটার পরে কিন্তু আরেকটা গাড়ি করব, সেটাও দেখাবো যে সেটাও এই গাড়িটা যদি করে সাকসেস হয়ে যায় তো পরে আবার একটা গাড়ি করা হবে। তো এগুলো করলে কি মানে সুবিধা আছে, সে সুবিধার সম্বন্ধেও আপনাকে জানতে হবে যে কেন এটা করছি, কেন করছি। যদি কাটার বড় হয়, অনেকে বলবে তো গাড়ি যদি ইঞ্জিন বড় হয় ছুটে কেটে দিবে, অনেক জোরে ছুটে কেটে দিবে। তো অনেক জোরে ছুটে কাটতে গেলে একটা জমিতে যে গাড়িটা হয়তো ধরলাম 5 পাক ঘুরে কিন্তু একটা জমি কাটছে, আর যদি কাটারটা বড় হয় সেখানে হয়তো 4 পাকে ঘুরে 4 পাক ঘুরবে। তো সেই আমরা জানি যে প্রতিটা কনমোড়ের কিন্তু যখন গাড়িটা ঘোরা হয় একটা করে টাইম নষ্ট হয়, কিছুটা সময় নষ্ট হয়। তো সেই সময় নষ্টটা কিন্তু কনমোড়ে যে ঘোরার সময় যে সময়টা লাগে সেই সময় নষ্টটা কিন্তু কমে যাবে, এরপরে টাইমটা মেকআপ হবে। তো অনেকে যারা কোশ্চেন করবে যে গাড়িটা ছুটে কেটে দেবে, ছুটে তো অবশ্যই এ যেমন কাটারটা বড় হচ্ছে, লোড যেমন পড়বে আসতে কাটবে, আর যদি কাটার ছোটো হয় অনেক ছুটে কাটতে হবে, ছুটে কাটলেও তো মোড়গুলোতে বেশি ঘুরতে হবে তাকে, কন মোড়গুলো তাকে বেশি ঘুরতে হবে, সেই কারণে কিন্তু বেশি সময় চলে যাবে। আর গাড়িটা যত ছুটানো হবে, রোলার চাকা বা রোলারগুলো যেগুলো আছে বা ট্রাক যেগুলো আছে সেগুলো মানে ক্ষয়ক্ষতি হওয়ার বেশি চান্স থাকে। যত গাড়িটা আসতে করাবে রোলার চাকা থেকে ট্রাক থেকে ওগুলো কিন্তু টেকসই বেশি হবে এবং ওগুলোর ক্ষয়ক্ষতিটা ভাঙচুরটাও কম হবে। তো এরকম অনেক কিছু সুবিধা আছে বড় কাটারের ক্ষেত্রে। কম্পিটিশানের ক্ষেত্রে কিন্তু অনেক অন্য গাড়িগুলোর যে জিএম গাড়ি আছে বা জিএমের 102 আছে বা আরও যে লোভল টোভলের বড় গাড়ি আছে তাদের সাথেও কিন্তু কম্পিটিশানে আরামসে টেক্কা দিতে পারবে কাটারটা বড় করার পর। তো কাটারটা বড় করার পর কেমন ধান কাটা হচ্ছে সেটাও কিন্তু আপনাদের দিকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে রিলেটা পড়ে আছে, তো রিলেটা কিন্তু এখন কিছু কাজ করা হয়নি, জাস্ট পড়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কাটারের যে চাতালটা ছিল তার কিন্তু একটা পার্ট পড়ে আছে। তো এগুলোকে সব জয়েন করতে হবে, বাড়ানো হওয়ার পর পরপর কিন্তু জয়েন করা হচ্ছে। আর এদের দেখতে পাচ্ছেন ডোলটা যেটা আছে, ডোলটাকে কিন্তু বাড়ি দেওয়া হয়েছে, টিন মানে যে মোটা পাত দিয়ে, সবই কিন্তু একটু মোটা 10 নম্বর 12 নম্বর যেখানে যেমন পাত লাগছে সেখানে তেমন দেওয়া হচ্ছে। আর এগুলো কিন্তু আমরা নিজেরাই করেছি, কোনো মিস্ত্রি বা কোনো কিছু আসেনি, আমরা নিজেরাই করেছি। আমার দাদা বাবা বা এরা সবাই মিলে কিন্তু করেছে। এটা অবশ্য করতে সময় লেগেছিলো প্রায় 4-5 দিন সময় লেগেছে এটা করতে, 5-6 দিন সময় লেগেছে যতটা সম্ভব, অতটা ঠিক মনে নেই। তো প্রথমে কিন্তু এক এক জায়গায় আটকে যাওয়া হচ্ছিলো যে কীভাবে এটা করব, তারপরে ভাবনা চিন্তা করে করে কিন্তু সেগুলো কিন্তু সাকসেস হয়ে গেছে। তো আশা করছি এখন পর্যন্ত পশ্চিমবাংলা কেন ভারতবর্ষেও মনে হচ্ছে কেউ এভাবে কিন্তু কাটার বড় করেনি, আমরাই প্রথম করছি। আমার যেটা দেখা আছে, আমার চোখে অন্তত পড়েনি, আমি বহু জায়গায় মেশিন নিয়ে ঘুরছি বা দেখছি, এখন পর্যন্ত কেউ কাটার বড় করেনি, আমরা কিন্তু প্রথম করছি। তো আপনাদের যদি মনে হয় যে কেউ করে থাকে, অবশ্যই আমাকে ছবি সমেত প্রমাণ দিবে, হ্যাঁ করেছে শুধু বলবেন না। কেউ যদি করে থাকে তো অবশ্যই কমেন্টে তার ছবি সমেত একটা প্রমাণ দিবেন যে আমার আগেও হয়তো কেউ করেছে। অবশ্যই করতে পারে, এমন মানে করবে না আমার জানা নেই যে কেউ করেছে বলে, বা এটা কেউ করতেও চট করে চাইবে না, কারণ এই করতে গেলে কিন্তু অনেক কিছু ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, গোলমাল হয়ে যেতে পারে, সঠিক মাপ করে যদি না সব কিছু করে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টে যে এটা কী হয়েছে, খারাপ হয়েছে না ভালো হয়েছে, বা এর কী কী ক্ষতি আছে বা কী কী লাভ আছে, দুটোই কিন্তু কমেন্টে যোগে জানান। আর আপনাদের যাদের মনে হয় কী কী ক্ষতি হবে সেটাও কিন্তু সব কিছু কিন্তু কমেন্টে আপনারা জানাতে পারেন। আমি চাই সবারই কাছে শিখতে। তো আমার যেটা মনে হয়েছে সেটা আপনাদেরকে জানিয়েছি, আপনাদের হয়তো কিছু এটা অন্য কিছু মানে কি বলবো অভিজ্ঞতা থাকতে পারে বা অন্য কিছু মনে হতে পারে। তো যা কিছুই মনে হয় তো আপনারা কমেন্টে জানালে আমার ভালো লাগে যে আপনাদের এটা এটা মনে হচ্ছে, ভুল হলে অবশ্যই বলবেন যে এটা ভুল হয়েছে বা এই জিনিসটা ভুল হয়েছে, তো আপনারা কমেন্ট করে জানান। আর দেখতে পাচ্ছেন এটা কাজের প্রায় শেষের দিকে চলে আসছি। তো মোটামুটি ডোলের ভিতরে যে স্যাপটা ছিল, একটা স্যাপ ছিল, সে মোটা দেখবেন, তো সেই স্যাপটাকেও কিন্তু বাড়াতে হয়, সেটাও কিন্তু আমরা নিজেরাই বাড়িয়ে দিয়েছি, কোনো লেদ ছাড়াই কিন্তু আমরা নিজেরাই জাস্ট মানে সোজা করে ঝেলে দিয়েছি। তো মোটামুটি সোজা হয়ে গেছে। ভিতরে যে স্যাপটা দেখতে পাচ্ছেন, ওই স্যাপটা কিন্তু বাড়াতে হয়েছে। এখানটা যে জায়গাটা বেড়েছে ডোলের, সেই কারণে কিন্তু ওখানে স্যাপটা থাকে, সেই স্যাপটাকেও কিন্তু বাড়াতে হয়েছে। তো কাটাটাও কথাটাই কাটা হবে, এগুলো কিন্তু অনেক ভাবনা চিন্তা করে কাটতে হয়েছে। অনেক কী ভাববে যে মাঝখানটা কেটে বাড়িয়ে দেবো, কিন্তু এগুলো না, এখানে কাটার কিন্তু অনেক কিছু কারণ আছে, সেই কারণগুলো বললে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। আমি লাইভ ভিডিওতে দেখিয়েছি মানে এটা কমপ্লিট কাজটা করার পর, তো আপনারা যদি বলেন আবার দেখিয়ে দেবো। তো কমপ্লিট কাজটা করার পর কেমন দাঁড়িয়েছে, তো আমি ছবি তুলে বা ভিডিও করে এর পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কেমন কাজটা হয়েছে। এবং ধান কেটে তো অবশ্যই দেখাবো, যখন ধান কাটা হবে আপনাদেরকে ধান কেটেও দেখানো হবে।